দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে,
গরু একটা কম নয় ভাই,
সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ ৮ ডিসেম্বর ২০২৫। আর মোটা তাজার উপযোগী আমরা শুকনো ফ্রিজিয়ান থেকে দেশাল পর্যন্ত একটা প্রতিবেদন করব, যেগুলো খামার উপযোগী দর্শক। তবে এই গরুটি কিন্তু অনেকটা টানা হিচড়া হচ্ছিলো, এই চাচা নিতে চায়। এ ভাই দেন, চাচা শখ করে কিনবে একটা গরু,
61 কয়।
হবে না?
না ভাই না,
হচ্ছে না। বয়স তো দুই দাঁত মনে হচ্ছে, চার দাঁত আছে, চার দাঁত বয়সের গরু।
চার ভাই। দিলে দেওয়া যাবে না।
কত চাইছেন আপনি?
লাস্টে 66 যাচ্ছি ভাই।
৬৬। এখনও তো ব্যবধান অনেকটাই, ৬১ বলে দর্শক।
হয় ভাই,
কত দাম পাইলেন সর্বোচ্চ?
61 কয় ভাই,
উনি তো বলে, আপনি কত পাইছেন সর্বোচ্চ?
66 যাচ্ছি ভাই, 65 হলে দেবো।
৬৬। ৬৫ বেচা কিনা আছে, ৬৫-র ভিতর বেচা কিনা হবে।
হ্যাঁ ভাই,
বেচা কিনা তো মনে হয় ভালো হয়েছে ভাই আজকে।
আজকে ভালো হয়েছে ভাই বেচা।
আপনার একটাই ছিল না আর ছিল?
আরো চারটা হলো ভাই।
সব শেষ, একটাই আছে।
হ্যাঁ ভাই, আর একটা
তবে বয়সে ভালো, এটা যাবে আজকে, না হলে আর একটা যাবে আশা করা যায়।
এটা বেচা হবে,
হ্যাঁ, এটা করে মোটামুটি বয়সে ভালো, ৬৫ ৬৫ আশেপাশে বেচা কিনা হবে, হয়তো ৬৩ ৬৪ বেচা কিনা হবে দর্শক।
এটা বেচা হবে।
৬১ পর্যন্ত দাম পাচ্ছে। এই যে একটা মোটামুটি ৮ দাঁত বয়সের গরু, বডি ভালো।
পুরা করতে ফির নড়ে না, সে গোটা বেশি কিনে ওই
চাচা নিবেন এটা? ও আচ্ছা, শুকনো গরুর এই যে মাজাটা দিয়ে কিনবেন দর্শক। বয়সটা একটু বিবেচনায় রাখবেন, যত কম বয়সের গরু হবে লোডটা তত দ্রুত আসবে। আর মোটা গরু একটু লোড কম হতে চায় দর্শক, খাবার বেশি খায়। চাচা এটা কত যাচ্ছেন?
আলু তো ভাই কাল ফিরে আলু
বাবা এটা চা দাম দুই এক কথা শুনে 65 দাম বা।
৬৫। এটা কি লাস্ট দাম চাইছেন না আরও কথা আছে এর মধ্যে?
না, দুই এক ফিরে ফিরে বসে
আরো 2-1 কম কম ঘরে যাবে।
বডি ভালো মোটামুটি। কত দাম দিল সর্বোচ্চ আজকে? মোটামুটি ৬২ ৬৩ ৬৫ বেচা কিনা একটা মাপ করছে দর্শক।
62 63 কয়।
এই যে আড়া দেখেন না, মোটামুটি এক হাত কিন্তু ফ্রেম আছে, বডি আছে।
গরু আড়া ফেরে মাথা
আর এগুলো কী করে দেখলে অবশ্যই দাঁত দেখে কিনবেন, দাঁত ভালো থাকলে কেনা যাবে, ভালো না হলে দাঁত কিনা গরু কেনা যাবে না দর্শক। আর প্রতিবেদনটা হচ্ছে মোটামুটি ৩টার পরে। এই যে ভাইয়ের যে গল্প শুনলেন, ৪টা ছিল, তার মধ্যে ৩টাই বিক্রি করছে, একটা আছে। তার মানে ৭৫% করে বেচা কিনা হয়ে গেছে দর্শক। আমরা রোডের ওই পাশে আপনাদের নিয়ে যাবো, দেশাল কিছু কালেকশন আছে। তার আগে এই পাশে বিগ সাইজের কিছু শুকনো ফ্রিজিয়ান আছে। এ ভাই কত বললেন, যাচ্ছে না কে?
হ্যাঁ ভাই,
কত দাম লাগালেন?
70 বললাম ভাই।
এটা পালা গরুতে যাবে দর্শক।
পালা গরু। হ্যাঁ,
হ্যাঁ পালা গরু। দুধ আছে ভাই বর্তমানে ৪ লিটার।
দুধ আছে 4টা ভাই।
কেমন বয়সটা কেমন?
বয়স 4 দাঁত।
৪ দাঁত বয়স, বয়সে ভালো দর্শক, রেডি করা যাবে, এগুলো বাচ্চার জন্যই তৈরি করা যাবে। কত চাইছে আপনার কাছে?
আমাকে 75 চাই।
৭৫। তো কাছাকাছি তো, একটু করে নেন, বেশি হয়ে যাচ্ছে না?
না ভাই,
দর্শক মোটামুটি বয়সে কাঁচা গরু এগুলো, 4 দাঁত, সম্ভবত একটা বাচ্চা দিচ্ছে। এটা আর একটা।
টাকা তো আর দিবেন না ভাই, নামেই মনে করো
এই ভাইও যে গল্প শোনাচ্ছে দর্শক, 4 পিসের মধ্যে 5 পিসের মধ্যে আর 1 পিস আছে, অর্থাৎ 4 পিস বেচা কিনা করছে।
এই বছর এখন যান দুই দাঁত
ভাই নেবেন না?
যা ভাই যা, দেখে দেখে কিনি দুই দাঁত গরু হামো তুমি
চলে যাচ্ছেন সবাই। 2 দাঁতের গরু কত চাচ্ছেন ভাই এটা? কেমন চাওয়া দাম?
আর চাওয়াটা নাই ভাই, এখন বেচা কেনা 75,000 দাম দুই দাঁত।
এখন বেচা কিনা একবারে 75, বয়সে 2 দাঁত। আচ্ছা, এই মানিক ভাই, মানিক ভাই কি অবস্থা?
আর কি
কিনতেছি তো
কতগুলি কিনলেন?
4 4 8 আর হলো 2 10, 10টা।
এতগুলি গরু কিনলেন? ও ভাইরা চলে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ, গাড়িতে উঠাচ্ছে।
আচ্ছা, গাড়িতে লোড হচ্ছে। এ ভাই তো এটা 75 চাই, দেখেন তো কত নেওয়া যায় এটা।
গরু তো কোলামি তো আপনার।
বিশেষ করেন না করেন ভাই, 75 যখন নামছে 5টা লেচ্ছে গরু বেচছে 5টায় 4টা আছে, মানে ওটা দিয়ে খুঁজছে, তাই মনে দেখি তো আনা একবারই দাম দেয় দুই দাঁত,
হ্যাঁ, বয়স কাজ আছে, বয়স কাজ
কি দাম ভাই?
দুই দাঁত ভাই, দুই একবারই 75
কি দাম একবারে ছোট করে?
তার 60,000 দেন,
না আমি কব না তো ওই কথা, ওই কথা কব না তো। 70 ভাঙি বেচবেন?
70 করেও দেবো না, ভালো লাগে দুই দাঁত।
70 করলেও দিবেন
হ্যাঁ কিন্তু আমি একটা কথা কি ভাই, টাকা তো আর দেবে না, যখন নামছে তখন ওই 75-তে খুঁজছে আর সেটা চানু
70 বললেও দেবে না, 70 কাটে আসতে হবে।
না। না ঠিক আছে।
5টা লেচ্ছে গরু এই আড়াই আসা।
বেচা কিনা মোটামুটি হয়েছে দর্শক। ভাইদের কি অবস্থা আজকে? চাচা আছে।
আমার ভালো।
এটা চাচার এটা কত যাচ্ছিলেন? এটা
ও এই তো দাম চাই 105, 95 চাইছি, 82 83 কয়।
95 লাখ দাম চান, 82 83, মানে আপনাদের হলো না কাজ।
না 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 না, ভালো ভালো।
তবে বডি ভালো দর্শক গরুগুলির, এগুলো পালা গরুতে যাবে, বাচ্চা নেওয়ার সুযোগ আছে মোটামুটি, রিজেক্ট নাই।
চার দাঁত
চারটা, হ্যাঁ পালা গরু, পালা গরু লোড দেওয়ার সুযোগ আছে, যে যে জায়গায় নিয়ে যান হবে কিন্তু একটা। মানিক ভাই আপনার তো মনে হয় চাঁদপুর চলে যাচ্ছে।
জি
দর্শক দিনাজপুর গরুর হাটে যে ভিডিওগুলি আমরা দিয়ে থাকি বাচ্চা গাভীর, ওখানে নরসিংদীর কিছু কালেকশন হয়েছে গাভী বাচ্চা, দেখে নিতে পারবেন। দর্শক এই পাশে কিন্তু দেশাল ভরপুর একটা হাট।
কত?
এই গরু 52 চাচ্ছে, 4 দাঁত,
45 40 বলি।
45 40, 4 দাঁত, বাচ্চা গাভী তো কিনা ভালো।
বাচ্চা গাবি কিনাই তো ভালো।
45 চাই। বাড়িটা কত?
42 42
42 চাচ্ছে। কেমন কেমন কি বলে ভাই? কত দাম দিচ্ছে এটা?
35
35 দাম দিচ্ছে, এত কম?
এতই কম।
8 দাঁত তো, বয়সে 8 দাঁত।
হ্যাঁ, আর
টার্গেট কেমন করছিলেন বেচা কিনার?
এই 36 37।
36 37 হলে দেওয়া যাবে। মোটামুটি ইউজ পরিমাণে কালেকশন আছে দর্শক, সিঙ্গেল বডি ডাবল বডি যে যেটাই কিনেন। হ্যাঁ
গরু 48 দাম চাই। দেখছেন গরুর বাজারটা একটু বাড়তি, কোন হাটে বাড়তি কোন হাটে বাজার কম, এইরকমই কেন হচ্ছে ইদানিং আসে।
একটু বাড়তি, একটু একটু বাড়তি আজকে বাজার।
হ্যাঁ
ভাই এটা কত দাম পাচ্ছেন আজকে বাজারে? সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ নিচে বা দাম করে ভাই 40, 40 আর 500, 1000 দাম।
41 পর্যন্ত দাম পেয়েছেন। আচ্ছা, টার্গেট কেমন রাখছিলেন বেচা কিনা?
42, 43।
42-43-এর ভিতরে দেওয়া যেত। আচ্ছা, 42-43-এর ভিতরে বেচা কিনা হবে দর্শক এই গরুগুলি।
এটা বয়স কি চাচা?
এটা মোটামুটি বডি ভালো এই গরুগুলি।
45 চাই।
45।
দেখছেন গরুর বাজার 40 ভাঙতে বললাম,
গরু কিনবেন কেমন করে? আপনার মাধ্যমে যদি কেউ আসে তো গরু তো বাড়তি দামে কিনতে হবে এখন।
যে দাম তো আজকে বাজার বেশি, আবার কোনোদিন বাজার কম যায়, এইরকমই কেন হচ্ছে কয়দিন থেকে।
কদিন থেকে কোনো হাটে কম, কোনো হাটে বেশি। আজকে বাড়তি বাজার।
হ্যাঁ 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 এরকম হচ্ছে।
আজকে তো কিনলেন গাভী বাচ্চা নরসিংদীর জন্য, এটা কেমন রেট?
হ্যাঁ গাভী বাচ্চা কিনলাম,
একটু বাড়তি দিয়ে কিনছেন?
গরু 2-3 হাজার করে বেশি ভাই।
2-3 হাজার করে বেশি আছে।
শোনেন মিথ্যা কথা কই লাভ কি, মিথ্যা কথা বলা যাবে না।
মিথ্যা কথা বলা যাবে না। এটা কত দিয়েছেন আপনি মানিক ভাই?
ভাঙতে বললাম 40 ভাঙতে বললাম।
একটু ভাঙে ভাঙে তো দিবেন আজকে। দর্শক আগের হাটের দাম দিলে কিন্তু আজকের হাটে গরু হচ্ছে না, একটু বাড়তি। গরু ধরে আছে, গরু ছাড়ে না, তারপরে কিন্তু দামটা ঠিকই চাই। মানিক ভাই নরসিংদীর জন্য কিনলেন, ওটা তো আমরা দেখাবো বিডি রাখাল বন্ধু আর হাম্বারহাট দিনাজপুর, এই দুটো চ্যানেলে।
জি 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 জি
তাহলে ভিজিট করে আসতে পারবেন, দেখতে পারবেন। একটা নরসিংদী, একটা চট্টগ্রাম, দুইবার জন্য কালেকশন হলো।
জি জি চট্টগ্রামের টাকা কালকে আফতাবগঞ্জ কিনবো, কিনে লোড দেবো পরের দিন।
আচ্ছা, মোটামুটি তাহলে কিনে দিচ্ছেন, যোগাযোগ করে আসতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন আপনি।
01706 866 537।
01706 866 537। তাহলে চট্টগ্রামটা কালকে আফতাবগঞ্জ হবে, ওখানে কালেকশনগুলো দেখানো যাবে।
জি।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।